হঠাৎ বড় লোক হওয়া গেলেও হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না। নম্রতা, ভদ্রতা, কাউকে সম্মান দেখানো, এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা, যেটা সবার মধ্যে থাকে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আকাশটা পুরোটাই ছিল মেঘে ঢাকা। সূর্য মামা তো একটুর জন্যেও দেখা দেয়নি আমাদেরকে। এরকম একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশে সকালে সব কাজ শেষ করে নাস্তা করে চলে আসি দুপুরের রান্নার প্রিপারেশনে। ফ্রিজ থেকে একটা ইলিশ মাছ বের করে নিলাম দুপুরে রান্না করার জন্য। এদিকে আমি কিছু সবজি ছিল এগুলাও গুছিয়ে রাখলাম। তারপর একটু পরেই আপা চলে আসছে ঘর মুছে দেওয়ার জন্য। ভাবলাম মোছা হইলেই তারপরে রান্না করব। এই ফাঁকে আমি আপনাদের সাথে একটা হেয়ার প্যাক শেয়ার করি, যেটা আমি প্রতি সপ্তাহতেই আমার চুলে ব্যবহার করি। এখানে আছে পাকা কলা, কালো জিরে, মেথি, ডিম, নারিকেল তেল এবং অ্যালোভেরা। এই সবগুলো উপকরণ আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটার মধ্যে এক চামচ মধুও ব্যবহার করতে পারেন। আমার বাসায় মধু ছিল না, তাই আমি দেখাতে পারিনি। এরপর আপা আমাদের জন্য কিছু রুটি বানিয়ে দেয় এক সপ্তাহের জন্য, যাতে সকালবেলার নাস্তাতে কোনো রকম সমস্যা না হয়। একদিকে আপা বানাচ্ছে আর আমি এদিকে একটু একটু হালকা করে সেঁকে নিতেছি। ছেঁকা শেষ হলে এগুলো একটু ফ্যানের নিচে রেখে তারপর ফ্রিজে রাখবো। রুটিগুলোকে ফ্রিজে রেখে এরপর চলে আসি আমি রান্নাঘরে। এখন এই যে ইলিশ মাছটা কেটে নেব। এইখানে আমি ইলিশ মাছগুলোকে পাকা চাল কুমড়ো দিয়ে রান্না করব। কিছুদিন আগে আমাদের বাসাতে বিশাল বড় একটা চাল কুমড়ো আনা হয়েছিল। এত বড় চাল কুমড়া তো একবারে খাওয়া সম্ভব না, তাই আমরা কিছু চাল কুমড়া ফ্রিজে রেখে দিয়েছিলাম হালকা ভাপ দিয়ে, সেগুলোই আজকে বের করা হয়েছে। এই পাকা চাল কুমড়োটা আমার কাছে কেন জানি না অনেক বেশি মজা লাগে, একটু হালকা টক টক লাগে। জানি না আপনারা খান কিনা, যদি কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে সব জেলাতে এই পাকা চাল কুমড়োগুলো রান্না করে খায় না, অনেক জেলাতে এই চাল কুমড়োগুলোকে মোরব্বা বানিয়ে খায়। এরপর আমি 3-4 রকমের কিছু সবজি মিশিয়ে চিংড়ি মাছ রান্না করে নেব, সাথে করলা ভাজি, ডাল আর পাটের শাক ভাজি। এই ছিল আজকে আমাদের দুপুরের রান্না। একটু আগে আমি আপনাদের সাথে যে হেয়ার প্যাকটি শেয়ার করলাম, এই হেয়ার প্যাকটি আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন। যাদের অনেক পরিমাণে চুল পড়তেছে এবং চুলের গোড়া নরম হয়ে গেছে, তারা প্রতি সপ্তাহে একবার হলেও এটি ব্যবহার করে দেখেন, চুলগুলো অনেক সুন্দর হবে, ঝলমলে এবং অনেক সিল্কি, আর চুল পড়াও কমে যাবে অনেকটা।
এই হেয়ার প্যাকটি ব্যবহার করার পর আপনারা আপনাদের চুলগুলো নিজেরাই চিনতে পারবেন না, এতটা পরিমাণ সফট এবং সিল্কি হয়ে যাবে। দেখেন আমারগুলা কত সুন্দর হয়ে গেছে। এই হেয়ার প্যাকটি ব্যবহার করলে আপনাদের চুল খুব তাড়াতাড়ি লম্বা হবে। এক বছর আগে আমার টাইফয়েড জ্বর হওয়ার কারণে অনেক চুল উঠে গিয়েছিল। এই হেয়ার প্যাক ব্যবহার করে মাশাআল্লাহ এখন আমার চুলগুলো অনেক ঘন হয়েছে এবং অনেকটা বেড়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।